হ্যালো, সবাইকে জানাচ্ছি সাধুবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা উপস্থিত হয়েছি আমার শ্রদ্ধেয় দাদা রায়ভু দাদার গৃহঙ্গনে। খুব সুন্দর মনের মানুষ উনি, খুব ভালোবাসেন। আসলে ওনার ডাকে সাড়া না দিয়ে পারি না। ওনার এত ভালোবাসা, ওনার ভালোবাসার জোরেই আজকে এখানে আসা। এখানে অনেক ভক্তিমতী মায়েরা আছেন, বাবারা আছেন। তো সর্বপ্রথম আমি একটা মায়ের গান গাচ্ছি। আর সাধারণত যে আমি গানগুলো করি সেটা হচ্ছে ভয়া, বেশিরভাগ গানগুলো আমি ভয়া গান গাই। তো এখানে মায়েরা আছেন, মায়েদের উদ্দেশ্য করে একটি মায়ের গান করছি। আসলে মাকে ভালোবাসে না এমন দুনিয়ায় লোক খুব কম। মাকে ছাড়া আমাদের জীবন খুব অসম্পূর্ণ। আমরা যেখানে বিপদে পড়ি বা আপদে পড়ি, সর্বপ্রথম যে লোকটি জানতে পারে, যার মনে জায়গা দেয়, সেটা হচ্ছে মা। কেউ না জানলেও মা কিন্তু জানতে পারে যে আমার সন্তানের বিপদ হয়েছে। তো সেই উপলক্ষেই গানটা করছি, আশা করছি ভালো লাগবে। আরে ও ও মোর সোনার ময়না রে, মায়ের মতন ধন নাহি তো এই সংসারে। আহা আহা, রাধে রাধে। আরে ও মোর সোনার ময়না রে, মায়ের মতন ধন নাই তো এই সংসারে।
মায়ের মতন ধন নাই তো এই সংসারে। মায়ের কোহলাত দিলে মাথা, দূরে যায় যত দুঃখ ব্যথা রে।